আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। আজকে নিয়ে হাজির হলাম ক্রিস্পি আর খাস্তা একটি স্ন্যাক্স রেসিপি। যারা সন্ধ্যায় চা খেতে ভালোবাসেন আর চায়ের সাথে একটু তেলে ভাজা স্ন্যাক্স খেতে ভালোবাসেন, আজকের রেসিপিটি তাদের জন্য। বানাতেও খুব বেশি উপকরণ লাগে না, আলু, ডিম আর ময়দা থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন এইরকম ক্রিস্পি স্ন্যাক্স। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো জিরা। শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ময়দার সঙ্গে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। সবশেষে এভাবে মুঠো করে দেখে নিচ্ছি তেলটা মেশানো আমার পারফেক্ট হয়েছে কি না। এখন নর্মাল পানি একটু একটু করে দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমি পুর বানিয়ে নেব। গরম প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1.5 টেবিল চামচ, 3টা কাঁচা মরিচ কুচি। মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি, খুব ভেজে নেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। শুকনো মশলার সঙ্গে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আমি আগে থেকে গাজর কুচি আর আলু কুচি করে রেখেছিলাম, সেটা এখন মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। চাইলে এখানে শুধু আলুটা দিয়েই পুরটা বানিয়ে নিতে পারবেন। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পরে আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গাজরটা সেদ্ধ হতে আর কিছুটা সময় লাগবে। আমি 2 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনা খুলে এখন আলু আর গাজরটা আমি চেক করে নিয়েছি, তো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে এক সাইডে করে একটা ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি স্ক্র্যাম্বল করে নিচ্ছি। এখন আলু ভাজির সঙ্গে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছুকে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পুরটা আমার একদমই রেডি। চুলার হিটটা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এইদিকে আমি ডোটাকে আরেকবার ভালোভাবে ময়ান দিয়ে নিব। ডোটাকে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। একটা লেচি নিয়ে এখন একটা পাতলা বড় রুটি বেলে নেব। আমরা যে রেগুলার রুটি খাই সে রুটির চাইতে একটু পাতলাই হবে রুটিটা। আমার বড় একটা পাতলা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আর রুটির পুরুত্বটা কীরকম হবে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন রুটির মাঝ বরাবর চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। লম্বা দুই সাইডের মাথাটাও আমি কেটে ফেলে দিচ্ছি। এই সাইডটাও কেটে নিচ্ছি। এক সাইডে আমি এভাবে পুরটা দিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে পানি লাগিয়ে নিচ্ছি যেন ভাজার সময় মুখটা খুলে না আসে আর খুব সুন্দরভাবে সিল হয়ে যায়। অপর সাইডে আমি চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এই সাইডও আমি হাতের সাহায্যে পানি লাগিয়ে নিচ্ছি যেন ভাজার সময় মুখটা খুলে না আসে। আর এইভাবে এখন আমি ফোল্ড করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন হয়েছে। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। একইভাবে আমি সবগুলো স্ন্যাক্সই বানিয়ে নেব। আমার সবগুলো স্ন্যাক্স বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। একে একে স্ন্যাক্সগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে এগুলো উপর দিক দিয়ে কালার চলে আসবে আর ভেতর দিক দিয়ে কাঁচা হয়ে থাকবে। আর যত আস্তে আস্তে ভাজা যাবে ততই ক্রিস্পি হবে। সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে আর গরম গরম পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। যে জিনিস দেখতেও ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও মজা লাগে। বিকেলে চায়ের আড্ডা কিংবা মেহমান আপ্যায়নে রাখতে পারেন। এখন একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। বাসায় একবার হলো বানিয়ে খাবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।